একটি নামাজ পাটি, এরপর রাজপাতির জন্য একটি লুঙ্গি, একটি জামার সিট আছে।
অনেক খরচ করে ফেলেছেন। সম্মানিত হযরত, আজ একটু ভিন্ন রকম ভিডিও আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক হযরত এসেছেন অনেক দূর থেকে। তো এনারা আমাদের নয় নম্বর ব্যাচে ছিল আলহামদুলিল্লাহ, নয় নম্বর ব্যাচের ক্লাস করেছে। আর তো আমরা ভালো লেগেছে আর কি তারা এখানে এসেছে। তো আমাদের অনলাইন অনলাইন কেমন শেখানো হয় বা এখানে এসে তারা কেমন বুঝলেন বা কোর্স করেও কেমন বুঝেছেন, সেক্ষেত্রে আমরা এটা জেনে নেবো। আর হুজুররা খুশি হয়ে কিছু হাদিয়া নিয়ে এসছে, এটা আপনারা কিছু দেখতে পারবেন যে তারা কী নিয়ে এসছে, ইনশাআল্লাহ আপনার সাথে থাকে। তো প্রথমে আপনার কাছে যাবো যে আপনি কেমন কি এসব বুঝলেন, কেমন জায়গাটা কেমন বা আগামী বিষয়গুলো অনন্ত প্রসঙ্গ এরকম কিছু বলা তো শোনা।
আলহামদুলিল্লাহ, ওরা এতদিন ধরে একটা দুর্ব প্রস্তাব করছিল,
ইনশাল্লাহ আমরা সেটা পেয়ে গেছি। মনের আশা অনেকটাই পূর্ণ করেছে আল্লাহ পাকের ইচ্ছা। এবং বিশেষ করে তবলিগ জগতে অল্প দিনের ভিতরে একটা জায়গা করে নেওয়া বা আমলিয়াতের দরজা প্রাপ্ত হওয়া শিক্ষক আমরা ইনশাল্লাহ পেয়ে গিয়েছি। যাই হোক, আমরা তালার কাছে দোয়া প্রার্থী এবং আমরা কিছু খুশি হয়ে আমরা তিন চারজন ছাত্র আসছিলাম, প্রস্তাবদ্বীপ ছাত্র, আমরা কিছু হাদিয়া স্বরূপ কিছু জিনিসপত্র নিয়ে আসছি। ইনশাল্লাহ তানার হাতে আমরা তুলে দেব। হাজ সাহেব তুলিল।
একটি নামাজ পাটি, এরপর রাজপাতির জন্য একটি লুঙ্গি, একটি জামার সিট আছে।
অনেক খরচ করে ফেলেছি।
একটি টুপি, একটি আতর নিয়ে এসছে বোন, একটি কোচ নিয়ে এসছে।
তাকে এখানে এসে কেমন বুঝলেন, অনলাইনে যেমন এখানে কিছু আলাদা আছে কি না বা কিছু বলেন।
অনেক মুদাব্বিররা দেখেছি ইউটিউবে যারা এই প্রফেশনটাকে বেছে নিয়েছে, অনেকে তারা মৌখিক দাবিটা একরকম থাকে, কাজে ভিন্ন রকম থাকে। তো সেই দিক থেকে আমাদের ওস্তাদ যে হান্ড্রেড পার্সেন্ট পিওর আছেন, কারণ তিনি যেভাবে আমাদেরকে শিখিয়েছেন, যেভাবে আমরা অনলাইনে পেয়েছি, এখানে এসে তার ভিন্নতা কিছু নেই, সবই সেম।
আমরা ওস্তাদজির কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি। এখন সেই শিক্ষা নিয়ে যদি আমরা আমাদের পরবর্তী পথগুলো আগাতে থাকি, ইনশাল্লাহ একটা ভালো পর্যায়ে পৌঁছাতে পারবো, এই আশা রাখছি। আর বাকি আমরা যেটা নিয়ে এসেছি এটা কিছুই নয়, কারণ ওস্তাদজি আমাদেরকে যা কিছু দিয়েছেন তার কাছে এটা কিঞ্চিত মাত্র, তুলনা হয় না। সেই জন্য আমরা ওস্তাদজির কাছে দোয়া প্রার্থী। আর এটা আমরা চাই যে ওস্তাদজি আমাদের সাথে থাকেন সবসময়ই, আর আমাদের সুবিধা অসুবিধা উনি অবশ্যই সবসময় সেগুলো দেখেন, আর তানার থেকে অনেক সাহায্য প্রার্থী আমরা।
ঠিক আছে। হজরত আলহামদুলিল্লাহ মোটামুটি আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ ওনারা অনেক দূর থেকে এসেছেন, কারোর বাড়ি চব্বিশ পরগনা, হাওড়া জেলা থেকে অনেক জার্নি করেছে। ইভেন ওনারা আগামীকাল বার হয়েছিল আলহামদুলিল্লাহ, একটা সফর পরে এখানে এসেছেন। তা আমরা ইনশাল্লাহ আমরা এটাই মেসেজ দিতে চাই এখানে আলহামদুলিল্লাহ এনারা নয় নম্বর কোর্স করেছে আর ক্লাসে ছিলেন, যেহেতু এনারা প্রত্যেকটা প্রফেশনাল থেকে প্রত্যেকজনের খুবই দক্ষতা, এরা বড় মসজিদের ইমাম আছে, খতিব আছে, কেউ মাদ্রাসার মুহতামিম আছে। যাই হোক আলহামদুলিল্লাহ এতটুকু যে সবাই সবাই দিক থেকে আলহামদুলিল্লাহ এ করে আমাদের এই কোর্স করে উপকৃত হয়েছে আলহামদুলিল্লাহ, এবং ভালো লাগার পরও আমাদের কাছে দেখা করতে এসেছেন যে আমাদের এটা সবসময় উন্মুক্ত আছে ইনশাল্লাহ। মানুষ অনলাইনে কোর্স করার পরও আসতে পারবে, দেখা করতে পারবে, কথা বলতে পারবে এবং সমস্যা নেই। আমাদের সামনে পিছনে কোনো ভিন্নতা নেই, সব দিকে ইনশাল্লাহ সমান রয়েছে, সুবিধা ইনশাল্লাহ। তো যাক, আপনারা জানেন যে আমাদের একটা তালবিনাও থাকে আলহামদুলিল্লাহ, এই সুন্দরকে তালবিনা ইনশাল্লাহ যে ওদের ছোট্ট একটি হাদিয়া আপনাদেরকে ইনশাল্লাহ এটাকে আপনারা ব্যবহার করেন। হচ্ছে আপনার কচি আছে না? আপনাদের ছেলে ভুলে আছে নাকি?
আমি আছি উস্তাদজির কাছ থেকে খুব সুন্দর একটা জিনিস পেলাম, যেটা অর্ডার অর্ডার দেওয়া পাওয়া যায় না, কিন্তু আল্লাহ এটা নাম
খাবার না এসে বেলা থেকে এটা বর্ণিত আছে। আর সন্তান না বড়
সাড়ে তিন বছর।
ও ছোট ছোট,
ঠিক আছে।
এগুলো নিশ্চয় আপনারা দেখেছেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন এনাদের জন্য, আল্লাহ যেন কবুল করেন এবং বাকি যে আমাদের তদবিরের যে সিস্টেমগুলো আছে পরিপূর্ণ আকারে যেন তদবির প্রসেস সেটা কমপ্লিট করতে পারে এবং সবাই এনাদের জন্য দোয়া করবে। অনেক আশা নিয়ে তখন দিয়ে তদবির পোস্টটি করছে করেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এনারা সামনের আরও বড় মুদাব্বির হতে পারে এবং যারা চব্বিশ পরগনা থেকে দেখছেন ইনশাল্লাহ আপনারা নিশ্চয়ই মুখ চিনতে পারবেন, বা যারা হাওড়া থেকে দেখছে তারা ইনশাল্লাহ মুখ চিনতে পারবেন ইনশাল্লাহ। তো এতটুকু আপনাদেরকে সিকিউরিটি দিচ্ছি ইনশাল্লাহ। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকটা দক্ষতা হয়ে গিয়েছে, যেহেতু আপনারা জানেন আমাদের কোর্সে প্রত্যেকের সাথে খুবই দক্ষতা হয়ে যায়। আপনারা যারা জিন জাদু যে কোনো সমস্যার মধ্যে ভুগছেন, মানে খুব কঠিন কঠিন মারাত্মক সমস্যার মধ্যে ভুগছেন যারা, তারা ইনশাল্লাহ এনাদের কাছ থেকে আমরা চিকিৎসা নিতে পারবেন। মুখ চেনা আছে, আমাকে বলবেন, নাম্বার ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাকে সামনে রেখে তারা চিকিৎসা নেবেন ইনশাল্লাহ। আশা করছি আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাল্লাহ প্রত্যেক ফিউচার সেরটি ভালো হবে, আর ইনশাল্লাহ ভালো হবে। অনেক ঠকেছেন, অনেক জায়গায় প্রতারিত হয়েছেন। আজ এই তদবির জগৎটাকে সবাই অন্যরকমভাবে নিয়ে নিয়েছে এবং চিকিৎসাভাবে করে না, সময় দেয় না। আমাদের সিস্টেমটা, আমাদের ছাত্রটা সম্পূর্ণ আলাদা, জেনুইন কাজ যেটা হবে হবে, যেটা হবে না সেটা আপনাদেরকে বলে দেবে এটা হবে ইনশাল্লাহ। ঠিক আছে হুজুর, ইনশাল্লাহ আপনারা সবাই যোগাযোগ করবেন আশা করছি। আর বাকি যারা আমাদের এখানে নতুন আছেন তারা সাথে থাকবে, সকাল ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।